চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা দেখে বুঝতেই পারছো যে এটা চিকেনের রেসিপি। আজকে চলে এলাম যে রেসিপিটা নিয়ে, এটা চিকেনের একটা কিন্তু খুব সহজ রেসিপি, আবার খেতে অসম্ভব ভালো হয়। কিন্তু এত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এর আগে আমি কখনো চিকেন কিন্তু রান্না করিনি। এটা বলতে গেলে কিছুই লাগে না এরকম একটা চিকেনের রেসিপি, আবার খেতে অসম্ভব ভালো হয় কিন্তু এটা। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আজকে নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি চিকেনের, এটার নাম হচ্ছে বেগমতি চিকেন। এটা বানানো খুব সহজ আর খেতে খুব ভালো লাগে। আর এটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আলমন্ড। আমি বারোটা আলমন্ডকে জলে ভিজিয়ে রাখছি একটু গরম জলে, তারপরে পেস্ট করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। একটা কথা বলে দিচ্ছি, আলমন্ডের জায়গায় তোমরা কিন্তু কাজুও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম ছোটো এলাচ ফোড়ন দুটো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা ইউজ করেছি। তোমরা চাইলে খুব ভালো করে একদম চপড অনিয়ন যেটা বলে সেই রকম মিহি চপ করেও কিন্তু দিতে পারো, তাহলে বাটা না দিলেও হবে। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হওয়ার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে আদা আর রসুন বাটা। এবার আদা আর রসুন বাটা দিয়ে একটু সময় আবারও দু থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে গিয়ে এর মধ্যে আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। আমার কাছে এখানে অ্যারাউন্ড পাঁচশো গ্রাম মতো চিকেন আছে, একটু কম বেশি হতে পারে, তবে ওই পাঁচশো গ্রামের হয় অল্প বেশি হবে, নাহলে কম হবে। এই দিয়ে আমি রান্নাটা করছি কিন্তু। এবার চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, জাস্ট এই যে দেখতে পেলে ওয়ান পিঞ্চ দিলাম হলুদ, আর দিয়ে দিলাম হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার আর পরিমাণ মতো নুন। এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে কিন্তু চিকেনটাকে আবার মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে এখন কষাতে হবে ভালো করে। এই যে দেখতে পাচ্ছ চিকেন থেকে অল্প জল বেরিয়েছে। এই সময় আমি আলমন্ড যেটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে সেটাকে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। কিন্তু আবারও বলছি আলমন্ডের জায়গায় কাজু দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। এবার ভালো করে এটাকে কষাতে হবে, এখন লো ফ্লেমে করতে হবে রান্নাটা। এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম জল। আর আমি এখানে নিয়েছি হচ্ছে স্প্রিং অনিয়ন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, এক মুঠো স্প্রিং অনিয়ন আর ধনে পাতা। এইটাকে ভালো করে ধুয়ে নিয়ে জাস্ট এক মিনিটের জন্য ভাপিয়ে নিলাম। নিয়ে এটাকে সঙ্গে সঙ্গে তুলেই কিন্তু ঠান্ডা জলে দিতে হবে, নাহলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে গিয়ে। আর যেই জলটা মানে স্টকটা, যেই ধনে পাতা স্প্রিং অনিয়ন সেদ্ধ, সেই স্টকটা এখন আমি চিকেনে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু চিকেনটাকে ফুটতে দিতে হবে। এবার এই যে সেদ্ধ করে নিয়েছিলাম স্প্রিং অনিয়ন ধনে পাতা, এটাকে পেস্ট করে নিলাম, নিয়ে এটা দিয়ে দিলাম। আর এর সাথে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম পাঁচটা, এক মুঠো স্প্রিং অনিয়ন, এক মুঠো ধনে পাতা আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিলাম। নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দিলাম। দিয়ে ওই যে স্টকটা ছিল ভাপিয়ে নেওয়ার, সেই স্টকটা অল্প কিন্তু চিকেনে দিয়েছিলাম, সেটা তোমরা দেখলে। তারপরে এই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু এখন রান্না পুরো কমপ্লিট হয়ে গেল গিয়ে। এটা এখন জাস্ট আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। মানে এই ধনেপাতা স্প্রিং অনিয়নের পেস্টটা দেওয়ার পরে কিন্তু আর খুব বেশি সময় রান্না করবো না, দু থেকে তিন মিনিট আমার রান্না কমপ্লিট। এটা আমি সার্ভ করে দিচ্ছি। এটা যেরকম ভাতের সাথে ভালো লাগবে সেরকম রুটি পরোটার সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। শীতের দুপুরে বা রাতে জমে যাবে গিয়ে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। অনেক অনেক ধন্যবাদ।